আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina Cooking and বলতে চলে আসলাম আজকে একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে রেসিপি চিকেন তেহারি, একদম সহজভাবে পারফেক্ট, অনেক বেশি মজার চিকেন তেহারি। সহজ, মজার মজার এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই। আজকের এই চিকেন তেহারির রেসিপিটা কীভাবে করে করা হলো, একদম সহজ রেসিপিতে ভীষণ মজার, ঝরঝরে, না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আজকের এই চিকেন তেহারি রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চিকেন তেহারি রান্না করার জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিছি। এটা ব্রয়লার মুরগি। এই মুরগিগুলোকে আমি একদম বেশি মানে বড় রাখিনি, আবার একদম ছোটও করিনি, মানে মিডিয়াম যত রেগুলার কাটার কি, একটু ছোটো করে নিলেই ভালো, খেতে মজা হয়, মশলাটা ভালো করে ভিতরে যায় সেজন্য। তো আমি লেগগুলোকে দেখেন একদম দুভাগ করে ফেলছি। এখন আমি এখানে টক দই দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেশন করে এক সাইডে রেখে দিব। এখানে আমি হাফ কাপ টক দই নিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব এটাকে। এটা ফেটানোর কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি চিকেনের সাথে মাখবো। ফ্রিজে ছিল সেজন্য একটু শাক, সমস্যা নাই, এটা গলে যাবে। এখন আমি মেখে এটাকে এক সাইডে রেখে দিব। দিয়ে দিলাম একটু করে লবণ। চিকেনগুলো ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব, যতটুকু থাকতে পারে। এমন এটা মানে যে ঘন্টা হিসেবে রাখতে হবে এরকম কোনো কথা নেই, যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটাকে আপনারা 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যতটুকু রাখতে পারেন। তা আমিও আমার হাতের কাজ মানে শেষ করা পর্যন্ত যতটুকু থাকে 10 মিনিট 20 মিনিট অতটুকুই রাখবো ঢাকা দিয়ে। তো চুলায় আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু অনেক বড়, আমি কখনোই কড়াইতে রান্না করিনি, আজকে রান্না করবো দেখি। এমনি মাংস রান্না করছি, কিন্তু পোলাও বিরিয়ানি কখনোই রান্না করিনি। তো যাই হোক, আজকে এখন রান্না করবো, দেখি এটার মধ্যে কী অবস্থা হয়। তো এখন দিয়ে দিব আমি তেল, এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিব। হাফ কাপ দিব না অবশ্য, হাফ কাপের থেকে একটু কম দিব, 1/3 কাপের মতো দিব। তো তেল হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিব কিছু গোড়া মশলা, আস্ত মশলা আর কি। যাই হোক, এখানে দুইটা তেজপাতা আছে, 4-5টা লং আছে, 4-5টা গোলমরিচ আছে, 5টা এলাচ, সাদা এলাচ মানে সবুজ এলাচ আর কি, আর একটা হচ্ছে কালো বড় এলাচ, আর একটা হচ্ছে দারুচিনি, আর এখানে আছে সামান্য করে একটু জয়ন্তী, আর এখানে আছে জয়ফল। এখন আমি এগুলো দিয়ে দিব এখানে আগে। কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। আমি কিন্তু জয়ফল আর জয়ন্তীটা রেখে দিচ্ছি এক সাইডে, এটা একটু পরে দিব আমি। দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব, প্রায় 14-15টার মতো কাঁচামরিচ এখানে খালি করা।
দিয়ে দিলাম জয়ফল আর জয়ন্তী। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি জয়ফল আর জয়ন্তী কেন বেটে দিলাম না, আস্ত দিয়ে দিলাম। আসলে কি জয়ফল আর জয়ন্তী এগুলো গলে যায়, এগুলো থাকে না। আর এগুলো চিকেন, ব্রয়লার চিকেন, সেজন্য আমি দিয়ে দিলাম, এভাবে করে গলে যাবে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা বেটে দিবেন। আর যদি এখানে আপনারা তেহারির মশলা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আর এখানে জয়ফল আর জয়ন্তী আলাদা করে দিতে হবে না। আর যদি এভাবে করে আমার মতো গরম মশলা দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই জয়ফল আর জয়ন্তী একটু করে দিয়ে দিবেন, তো ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে দেখেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে কিছু আরও মশলা অ্যাড করবো। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ থেকে একটু বেশি রসুন বাটা। আদা রসুনগুলো আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। তো এই তো 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে কাঁচা গন্ধটা চলে গেল। এখন আমি এখানে আর কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। আপনারা কিন্তু এই সেম প্রসেসে মাটন অথবা বিফ তেহারিও রান্না করতে পারবেন এই প্রসেস ফলো করে। দিয়ে দিব 1 চা চামচ শাহি গরম মশলা, দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা কিন্তু চাইলে লাল মরিচের গুঁড়া স্কিপ করতে পারেন, আপনারা শুধু কাঁচামরিচ দিয়েই এই চিকেন তেহারি অথবা বিফ তেহারি যেটাই হোক না কেন রান্না করতে পারেন। আর জালটা অবশ্যই যার যার স্বাদ মতো দিবেন, যে যতটুকু জাল খেতে পছন্দ করেন ততটুকু জালই দিবেন। তো আমি আমার মতো করে দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম চিকেনগুলো, বিসমিল্লাহ। এই তো যে বাটিতে চিকেন ছিল ওই বাটিতে দিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি কিন্তু বেশি দিব না। এখানে এই তেহারিটা এতটাই মজা হয়, একবার তৈরি করে খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। ছোটো বড় সকলের অনেক প্রিয়। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব ঢাকনা। আমি এভাবে করে মাংসটাকে কষাই নিব। এখানে আর পানি দেওয়া হবে না, কারণ চিকেন থেকে অনেক পানি ছেড়ে দিবে। দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম ঢাকনা। দেখেন চিকেন থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, এখানে আর কোনো পানি দিতে হবে না। তো আমি এই পানি দিয়ে কিন্তু চিকেনগুলোকে কষাই নিব। বারবার ঢাকনা দিয়ে বারবার ঢাকনা তুলে তুলে ফাঁক ফাঁক একটু নাড়াচাড়া করে আমি চিকেনগুলো কষাই নিব। চিকেনটা পরাই কষানো হয়ে গেছে, চিকেনটা পরাই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ মতো কেওড়ার জল, দিয়ে দিব 2 চা চামচ কেওড়ার জল। এখন আমি নাড়াচাড়া করে চুলা আঁচটা একদম লো করে দিব। এতক্ষণ কিন্তু চুলা আঁচটা মিডিয়ামে ছিল, এখন লো করে দিয়ে আমি 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তারপর আমি ঢাকনা তুলে আর ঢাকনা দিব না, তাহলে তলানিতে লেগে যাবে, কারণ জলটা অনেক শুকিয়ে গেছে। তো আমি আর ঢাকনাটা দিব না, জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা কি পুরোটাই শুকিয়ে গেছে জল। এখন আমি আর 2-1 মিনিট এভাবে মানে ঢাকনা তুলে নাড়াচাড়া করে আমি এখানে চালগুলো দিয়ে দিব। তো এখন এই অবস্থা আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেলটা দিলে চিকেন তেহারির যে অথেন্টিক স্বাদ সেটা পাবেন। তেহারির অথেন্টিক স্বাদটাই আসে সরিষার তেল থেকে। তো সরিষার তেল দিয়ে আমি এখন 2 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে মাংসটাকে আরও 2 মিনিট রান্না করে নিব। তারপর আমি এখানে চাল দিব। কষানো হয়ে গেলে এখন আমি চালগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ পোলাও চাল আধা ঘন্টা আগে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখি নাই, ধুয়ে রেখে দিছি। এটা পোলাও চাল কিন্তু দিয়ে দিলাম আমি। চাল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব, আর একটা দারুচিনি আবার দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এভাবে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দিয়ে দিলাম এখানে 3টা এলাচ নিচ্ছি আমি। দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। তো আমি আদা বাটা রসুন বাটা দিয়ে এখন আমি একটু ভালো করে চালটা সব ভেজে নিব। নাড়াচাড়া করতে হবে, না তলানিতে লেগে যাবে। আদা রসুন দিয়ে ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি।
3 কাপ চালের সাথে আমি 6 কাপ পানি দিয়ে দিব। এখানে 6 কাপ পানি আমি ফুটিয়ে নিছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ বেশি দিতে হবে না, যেহেতু মাংসে লবণ দেওয়া আছে। এখন আমি আমার কড়াইটার নিচে একটা বড় একটা তাওয়া দিয়ে দিব। বড় একটা তাওয়া মানে মোটা একটা তাওয়া দিব আর কি, যেহেতু আমার কড়াইটার তলানিটা একটু পাতলা, তো আমার তেহারিগুলো লেগে যাবে তলায়। এই তো দেখুন, এই যে এই তাওয়া, মানে যেগুলোকে রুটি ভাজি সেই তাওয়াগুলো আর কি। এটা মোটা একটা তাওয়া, একটা লোহার তাওয়া, তো আমি এটাই দিয়ে দিলাম। এখন এটার উপরে আমি কড়াইটাকে বসাই দিব, তাহলে তার তলানিতে লাগবে না। তো আমি তাওয়াটার উপরে কড়াইটা বসাই দিছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে চুলা আঁচটা আমি লো করে দিয়ে এখন আমি এভাবে করে তেহারিটা রান্না করে নিব। আমি কিন্তু এক ফাঁকে আরেকবার নেড়ে দিয়েছিলাম উল্টে পাল্টে। এখন আমার তেহারিটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন একদম সুন্দর মতো হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরা তেহারিটা। দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেলো চিকেন তেহারি, দারুণ মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারেন এই মজাদার চিকেন তেহারিটা। একদম খুবই সহজ আর খেতে হয় ভীষণ মজা। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একবার হলো বাসায় এবার করে তৈরি করে খাবেন। চুলাটা বন্ধ করে দিছি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব পরিবেশন করার জন্য।